হ্যাঁ, আমরা অন্যান্য দিনের মতো কালকেও আমাদের সন্ধ্যার দিকে একটা খবর ছিল যে দুজন লোক পিট্টু ব্যাগ এবং ক্যারি ব্যাগ করে নিয়ে আসছে, তাদের সঙ্গে হয়তো কন্ট্রাব্যান্ড থাকতে পারে। তো সেই সুবাদে আমরা এবং আরপিএফ মিলে আমরা বিভিন্ন যে পয়েন্টগুলো আছে, এন্ট্রি পয়েন্টগুলোতে আমরা সবাই ছড়িয়ে ছিটিয়ে মানে পুলিশের মতো থাকি। এবং তখন লক্ষ্য করলাম প্রায় সাড়ে ছটার দিকে দুজন লোক আসছেন, হাতে ব্যাগ এবং পিট্টু ব্যাগও আছে। তো আমাদের একদম ক্লিয়ার যে তারাই হবেন। তারপর আমরা ওই তাদেরকে আমাদের রেলওয়ে স্টেশনে পার্সেল গেট আছে, ওখানে আমরা তাদেরকে ডিটেন করি। তো ডিটেন করে প্রিলিমিনারি তারা জানতে পারলাম তারা দুজনই বিহারের বাসিন্দা। একজন হলো বাবলু কুমার, আরেকজন হলেন সুধাংশু কুমার। ওদের দুজনেই বাড়ি বিহারে। তারপর আমরা চেক করে দেখলাম গাঁজা ভর্তি তাদের ব্রাউন কালারের সেলোটেপ দিয়ে পেঁচানো। তারপর আমরা যথারীতি এনডিপিএস এর যা রুলস আছে আমাদের সিনিয়র অথরিটিকে জানাই এবং ওনারাও আসেন। তারপর এটা পার্সেল অফিসে যখন আমাদের গভর্নমেন্ট ইলেকট্রিক মেশিনে মাপঝোপ করি, তখন দেখা গেল টোটাল কোয়ান্টিটি হচ্ছে থার্টি নাইন কেজি।